বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এর আগে আমি তোমাদের জন্য গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, এমনকি ভাষা থেকেও পঞ্চাশটি প্রশ্ন শেয়ার করেছি। আজ এই মুহূর্তে বাংলা ভাষা সংস্কৃতি অর্থাৎ আমাদের বাংলা গানের ইতিহাস, বিজ্ঞান চর্চার ইতিহাস এবং ক্রীড়া সংস্কৃতি থেকে আমি পঞ্চাশটি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি। যারা এই পঞ্চাশটি প্রশ্ন ভালো করে শুনে যাবে, বুঝে যাবে, তাদের এটুকু নিশ্চিত বলতে পারি যে আমাদের যে পাঁচটি প্রশ্ন পরীক্ষাতে ভাষা থেকে আসবে, এই ভাষা সংস্কৃতি থেকে আসবে, এই পাঁচটি প্রশ্নের মধ্যে আশা রাখবো যে পাঁচটাই তোমরা কমন পাবে। তো চলো সময় নষ্ট না করে আমরা প্রশ্নগুলো এবং উত্তরগুলো শেয়ার করি। অবশ্যই প্রশ্নগুলো শুনে পরীক্ষার হলে যাও। প্রথম প্রশ্ন, বাংলার প্রথম গীতিকা কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন, গীতগোবিন্দ, বৈষ্ণব পদাবলী নাকি মঙ্গল কাব্য? উত্তর হলো শ্রীকৃষ্ণ কীর্তন। গীতগোবিন্দ কার রচনা? বিদ্যাপতি, জয়দেব, চণ্ডীদাস, বাল্মীকি। উত্তর হচ্ছে জয়দেব। বৈষ্ণব পদাবলীর মূল থিম কি বা মূল বিষয় কি? প্রকৃতি, ভক্তি ও প্রেম, রাজনীতি, সমাজ ও সংস্কার। উত্তর ভক্তি ও প্রেম। রামপ্রসাদ সেন কোন ধারার গানের জন্য বিখ্যাত? বাউল, শাক্ত পদাবলী, টপ্পা নাকি ভাটিয়ালি? উত্তর শাক্ত পদাবলী। লালন ফকির কোন গানের ধারার সঙ্গে যুক্ত? কীর্তন, বাউল গান, জারি গান, টপ্পা গান। উত্তর হচ্ছে বাউল গান। বাংলায় টপ্পা গান কে প্রচলন করেছিলেন? রামনিধি গুপ্ত বা নিধিবাবু, তারপরে নবদ্বীপ গোপাল, চণ্ডীদাস নাকি দীনবন্ধু মিত্র? উত্তর রামনিধি গুপ্ত। ভাটিয়ালি গান সাধারণত কারা গায়? রাখালরা, মাঝিরা, সাধুরা নাকি সৈন্যরা? উত্তর হচ্ছে মাঝিরা। রবীন্দ্রসঙ্গীতে মোট গানের সংখ্যা কত? দু হাজার, দু হাজার দুশো, দু হাজার চারশো, তিন হাজার। উত্তর হচ্ছে দু হাজার দুশো। নজরুলের গানের সংকলনকে কি বলা হয়? বিদ্রোহী গান, নজরুল গীতি, ইসলামিক গান, দেশাত্মবোধক গান। উত্তর হচ্ছে নজরুল গীতি। শাক্ত পদাবলী কার ভক্তি প্রকাশ করে? শিব, বিষ্ণু, দেবী দুর্গা বা কালী নাকি কৃষ্ণ? উত্তর দেবী দুর্গা বা কালী। বাউল গানের মূল দর্শন কি? জাতপাত ভেদ, মানবতা ও আত্মসাধনা, যুদ্ধ বর্ণনা নাকি কৃষিকাজ? উত্তর হচ্ছে মানবতাবাদ ও আত্মসাধনা। পরবর্তী প্রশ্ন, ভাটিয়ালি শব্দের অর্থ কী? নদীস্রোত, নৌকা, নাবিক, ভাটার টান। উত্তর কি? উত্তর হচ্ছে ভাটার টান। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের গানের সুরের বৈচিত্র্য কিসের দ্বারা প্রভাবিত? শুধু বৈষ্ণব পদাবলী, লোকসঙ্গীত, কীর্তন, ধ্রুপদ, পশ্চিমী সঙ্গীত, কেবল বাউল গান নাকি ইসলামী সঙ্গীত? উত্তর হচ্ছে লোকসঙ্গীত, কীর্তন, ধ্রুপদ এবং পশ্চিমী সঙ্গীত। নজরুল ইসলামের বিখ্যাত ইসলামী গানের সংকলন কি? অগ্নিবীণা, বিষের বাঁশি, চক্রবাক নাকি আগমনী? উত্তর হলো অগ্নিবীণা। পল্লীগীতি কিসের সঙ্গে যুক্ত? শহরে জীবন, গ্রামীণ জীবন, রাজনীতি, ব্যবসা। উত্তর গ্রামীণ জীবন। ধ্রুপদ কোন ধারার সঙ্গীত? লোকসঙ্গীত, শাস্ত্রীয় সঙ্গীত, কীর্তন নাকি টপ্পা? উত্তর হলো শাস্ত্রীয় সঙ্গীত। বাংলার লোকসঙ্গীত সাধারণত কিসের সঙ্গে যুক্ত? রাজসভা, উৎসব, কৃষিকাজ ও গ্রামীণ জীবন নাকি যুদ্ধক্ষেত্র?
নাকি বিদ্যালয়? উত্তর হচ্ছে উৎসব, কৃষিকাজ ও গ্রামীণ জীবন। বাঙালি জীবনচর্চা থেকে প্রশ্নগুলো এবার ধরছি। জগদীশচন্দ্র বসু কী আবিষ্কার করেছিলেন? বেতার তরঙ্গ ও ক্রেস্কোগ্রাফ, মনে রাখবে, very very important. Prafulla Chandra Roy কোন প্রতিষ্ঠানের জনক? উত্তর হচ্ছে বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল, ঠিক আছে, Bengal chemical and pharmaceutical, very very important question. Satyendranath বসুর নাম যুক্ত হয়েছে কোন তত্ত্বের সঙ্গে? উত্তর হচ্ছে বোস আইনস্টাইন কণা তত্ত্ব। মেঘনাদ সাহার অবদান কিসে বেশি? কোয়ান্টাম মেকানিক্স, অ্যাস্ট্রোফিজিক্স, রসায়ন নাকি জীববিজ্ঞান? উত্তর হচ্ছে astrophysics. Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালে। জগদীশচন্দ্র বসুর কর্মস্থল কোথায় ছিল? Presidency college, Dhaka college, Aligarh বিশ্ববিদ্যালয় নাকি বেনারস বিশ্ববিদ্যালয়? উত্তর প্রেসিডেন্সি কলেজ। পিসি রয় প্রতিষ্ঠা করেছিলেন কি? Bengal Chemical Laboratory, Indian Institute of Science, Tata Institute, National Chemical Laboratory. উত্তর হচ্ছে বেঙ্গল কেমিক্যাল ল্যাবরেটরি। ক্রেস্কোগ্রাফ যন্ত্র কোন কাজে ব্যবহৃত হয়? উদ্ভিদের বৃদ্ধি মাপতে, তারা পর্যবেক্ষণ করতে, শব্দ রেকর্ড করতে নাকি বিদ্যুৎ উৎপাদন করতে? উদ্ভিদের বৃদ্ধি মাপতে। সত্যেন্দ্রনাথ বসু কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন? ঢাকা, কলকাতা, যাদবপুর, দিল্লি। উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। মেঘনাদ সাহার জন্ম কোথায়? ঢাকা, খুলনা, শেরপুর, পাবনা। উত্তর হচ্ছে শেরপুর। পিসি রায়কে কি বলা হয়? পিসি রায়কে কি বলা হয়? ভারতের পরমাণুবিদ্যার জনক, রসায়ন চর্চার জনক, পদার্থবিদ্যার জনক, ভারতের জ্যোতির্বিজ্ঞানের জনক। উত্তর ভারতের রসায়ন চর্চার জনক। জগদীশচন্দ্র বসু উদ্ভিদের কোন বৈশিষ্ট্যের প্রমাণ দেন? আলো প্রতিক্রিয়া, জীবন্ত প্রতিক্রিয়া, খাদ্য তৈরি নাকি জেনেটিক্স? উত্তর হচ্ছে জীবন্ত প্রতিক্রিয়া, অর্থাৎ উদ্ভিদের জীবন আছে। Saha Institute of Nuclear Physics কোথায় অবস্থিত? দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই। উত্তর কলকাতা। সত্যেন্দ্রনাথ বসু কোথায় জন্মগ্রহণ করেন? কলকাতা, ঢাকা, মেদিনীপুর নাকি বীরভূম? উত্তর ঢাকা। ভারতীয় কেমিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর প্রফুল্ল চন্দ্র রায়। মেঘনাদ সাহা কোন বিষয়ে সংসদ সদস্য হয়েছিলেন? স্বাধীনতা আন্দোলন, বিজ্ঞান ও প্রযুক্তি উন্নয়ন, কৃষি নাকি শিক্ষা? উত্তর বিজ্ঞান ও প্রযুক্তি উন্নয়ন। এবার বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে কিছু প্রশ্ন। বাংলায় ফুটবলের জনক কে? গোষ্ঠপাল, নাগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী, শৈলেন মান্না নাকি মোহনবাগান দল? উত্তর নাগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী। বাংলায় প্রথম ফুটবল ক্লাব কোনটি? Mohun Bagan, Sobraim club, East Bengal, Mohammedan. উত্তর হচ্ছে সোব্রাইম ক্লাব। মোহনবাগান উনিশশো এগারো সালে কোন টুর্নামেন্ট জেতে? Ranji Trophy, I F A Shield, SAF Games, Santos Cup. উত্তর হচ্ছে আইএফএ শিল্ড।
উনিশশো এগারো সালে মোহনবাগান কোন দলকে হারায়? East Bengal, East Yorkshire Regiment, Georges নাকি মোহামেডান? উত্তর হচ্ছে ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্ট। গোষ্ঠগোপাল কোন খেলায় বিখ্যাত? ক্রিকেট, ফুটবল, হকি নাকি টেনিস? গোষ্ঠগোপাল ফুটবলে বিখ্যাত। শৈলেন মান্না কোন নামে পরিচিত ছিলেন? Wall of Asia, Bengal tiger, দাদা নাকি মহারাজ? উত্তর হলো wall of Asia. East Bengal club প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো এগারো, উনিশশো কুড়ি, উনিশশো তিরিশ, উনিশশো চল্লিশ। ইস্ট বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি সালে। বাংলার প্রথম হকি ক্লাব কোনটি? Kolkata hockey club, Mohun Bagan hockey club, East Bengal নাকি ময়দানের হকি? উত্তর হচ্ছে কলকাতার হকি ক্লাব। বাংলার ক্রিকেটের প্রথম বড় তারকা কে? পঙ্কজ রায়, সৌরভ গাঙ্গুলি, পূর্ণচন্দ্র গোস্বামী নাকি অম্বর রায়? উত্তর হচ্ছে পূর্ণচন্দ্র গোস্বামী। সৌরভ গাঙ্গুলিকে বলা হয় মহারাজ বা দাদা, ক্যাপ্টেন কুল, বেঙ্গল ব্রেভ নাকি ফুটবল কিং? উত্তর মহারাজ বা দাদা। ইডেন গার্ডেন্সে প্রথম টেস্ট ম্যাচ হয় কত সালে? উনিশশো চৌত্রিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো বাহান্ন। ইডেন গার্ডেনে প্রথম টেস্ট ম্যাচ হয় উনিশশো চৌত্রিশ সালে। ভারতে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল কোথায়? কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই। উত্তর দিল্লিতে। এশিয়ান গেমস প্রথম অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ, উনিশশো একান্ন, উনিশশো পঞ্চান্ন, উনিশশো বাষট্টি। উত্তর উনিশশো একান্ন সালে। বাংলার বিখ্যাত ক্রীড়া পত্রিকার নাম কি? খেলাধুলা, ক্রীড়া সংবাদ, স্পোর্টস টাইমস নাকি বাংলা স্পোর্টস? উত্তর হচ্ছে ক্রীড়া সংবাদ। মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচকে কি বলা হয়? Kolkata derby, India derby, football derby নাকি ময়দান কাপ? উত্তর কলকাতা ডার্বি। ইডেন গার্ডেন্স কোন শহরে অবস্থিত? ঢাকা, কলকাতা, দিল্লি, চেন্নাই। এ প্রশ্নের উত্তর যে পারবে না তাকে কিছু বলার নেই। বাংলার প্রথম আন্তর্জাতিক ফুটবলার হিসেবে পরিচিত গোষ্ঠগোপাল, নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী আন্তর্জাতিক মানে শৈলেন মান্না নাকি পঙ্কজ রায়? উত্তর নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। এই যে পঞ্চাশটি প্রশ্ন তুলে ধরলাম আমাদের বাংলা গান, বিজ্ঞান চর্চা এবং ক্রীড়া সংস্কৃতি থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়াও আমরা ভাষা থেকে পঞ্চাশটি প্রশ্ন তুলে ধরেছি, আর গল্প থেকে, কবিতা থেকে দুশো কোশ্চেন, আর প্রবন্ধ, ভারতীয় গল্প, ভারতীয় কবিতা থেকে দুশো কোশ্চেন, এই মোট একশো, আর ওদিকে চারশো, এই মোট পাঁচশো কোশ্চেন যারা কমপ্লিট করতে পারবে তারা নিশ্চিন্তে থাকো, চল্লিশে চল্লিশ পাবে। ধন্যবাদ।